তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি দেখাতে চলেছি আরামবাগের ভিতরে টপ ফোর কিছু প্যান্ডেল। তো চলো বেশি না ওকে ভিডিওটা শুরু করা যাক। আর তার আগে যারা এখনও আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দাও। আর আগের ভিডিওটা যারা এখনও দেখে আসোনি তারা জলদি দেখে আসো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। নাম্বার একে রয়েছে বাসুদেবপুরের এই প্যান্ডেলটা, আর এই প্যান্ডেলটার থিম তোমরা আমাকে কমেন্টে জানাও। তো বন্ধুরা, ঢোকার পথেই সবার প্রথমে দেখতে পাবে প্যান্ডেলের থিমটা কিছু এরকম ছিল। তারপরে আজকে গাইস ভিড়টাও খুব ভালোই ছিল। আর তো তারপরে ঢুকেই কিছুটা এরকম এরকম দেখতে হবে। আর এখানে দেখবে ইউনিক হলো একটা ট্রফিটা, ট্রফির মতো কিছু একটা জিনিস এখানে রাখা রয়েছে। আর ভেতরের থিমটাও কিন্তু খুব সুন্দর করেছে, খুব সুন্দরভাবে ডিজাইন করেছে। আর দেখতে পাচ্ছ খুব সুন্দর আলো, আলো ডিজাইনটা খুব দারুণ করেছে। তো চলো এরপর নেক্সট প্যান্ডেল নিয়ে যাই। তো বন্ধুরা, এইখানে বয়েজ মাঠে হয়েছে দুটো প্যান্ডেল। এরপর চলো তোমাদের এই দুটো প্যান্ডেলের ভিতরে নিয়ে যাই। আর তার আগে তোমরা তোমরা অবশ্যই যারা এখনও আমার আগের ভিডিওটা দেখে আসোনি তারা আমার আগের ভিডিওটা তো অবশ্যই দেখে আসো, আর একটা লাইক কমেন্ট করে আসো। তো চলো তোমাদেরকে ওই দুটো প্যান্ডেলে নিয়ে যাই। তো চলো। আর দু নম্বর প্যান্ডেলটি হলো তিনের পল্লীর এই প্যান্ডেলটি। আর এই প্যান্ডেলের থিমটা কিন্তু এবছর সত্যিই খুব ইউনিক করেছে। আর এই পুজো উপলক্ষে আরামবাগ বয়েজ মাঠে ছোট্ট করে একটা মেলার অনুষ্ঠান হয়। তো চলো তোমাদেরকে এবার মন্দিরের ভিতরে নিয়ে যাই।
এবার কেন অন্যরকম পুজো, আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতে টাকনা কেনা শুরু, মনের মানুষ আসল নাটের গুরু।
তো বন্ধুরা, ভিতরের ভিউটা কিছুটা এরকম ছিল। তো চলো এরপর তোমাদেরকে প্যান্ডেলের ভিতরে নিয়ে যাই। আর প্যান্ডেলের ভিতরে ঢোকার আগে তোমরা খুব সুন্দর সুন্দর স্ট্যাচু দেখতে পাবে। আর প্যান্ডেলের ভিতরের ভিড়টা কিছুটা এরকম ছিল। আর প্যান্ডেলের ডেকোরেশনটাও খুব ভালোই হয়েছিল। তো চলো বন্ধুরা, এরপর তোমাদেরকে নেক্সট প্যান্ডেলে নিয়ে যাই। আর তিন নম্বর প্যান্ডেলটি হলো মানিক সংঘের এই প্যান্ডেলটি। আর এই মানিক সংঘের এই প্যান্ডেলটি এসে একটা জিনিস তো কমন।
তো প্যান্ডেলের ভেতরের ডেকোরেশনটা কিছুটা এরকম ছিল। চারি চারিপাশটাতে কত সুন্দর লাইটিং করেছে এবং অনেক ধরনের স্ট্যাচু লাগিয়েছে। আর এখানে ভিতরটা প্যান্ডেলের ভিতরে কিন্তু লাইটিংটা খুব সুন্দর করেছে। ভেতরটা ঢোকার সময় তোমরা দেখতে পাবে খুব সুন্দর লাগছে। আর চলো এরপর তোমাদেরকে নেক্সট প্যান্ডেলের দিকে নিয়ে যাই। আর তার আগে তোমরা এই প্যান্ডেলটা আরেকবার ভালো করে দেখে নাও। আর চার নম্বর প্যান্ডেলটি হলো দৌলতপুরের এই প্যান্ডেলটি। তো চলো এরপর তোমাদেরকে এই প্যান্ডেলের ভিতরে নিয়ে যাই। আর চার নম্বরে প্যান্ডেলটি হলো দৌলতপুরের এই প্যান্ডেলটি। আর দৌলতপুরের এই প্যান্ডেলটি কিন্তু এবছর খুবই ইউনিক করেছে। তোমরা ঢোকার প্রথমেই দেখতে পাবে কত সুন্দর লাইটিং এবং মাটির কলসি দিয়ে খুব সুন্দর ডেকোরেশন করেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর এরকমই আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে নাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।